নমস্কার বন্ধুরা, এসএসসি জিডির অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক আপনারা কিভাবে করবেন, আপনাদের যে অ্যাডমিট কার্ড কবে আসবে বা আপনারা কবে এক্সাম আপনাদের ডেট রয়েছে আপনারা কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে চেক করবেন। আপনারা চেক করার জন্য সর্বপ্রথমে আপনারা একটা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ করবেন এসএসসি। এসএসসি সার্চ করলেই আপনাদের পরবর্তী পেজ ওপেন হয়ে আসবে। আপনারা এখানে দেখতে পাবেন অ্যাডমিট কার্ড অপশান। এই অ্যাডমিট কার্ড অপশানে আপনারা কিন্তু ক্লিক করবেন। অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করার পরে আপনার পরবর্তী পেজে চলে আসবেন। চলে আসার পরে আপনারা এখানে দেখে নেবেন আপনারা কোন জোনের মধ্যে পড়ছেন। যারা ইস্টার্ন জোনের মধ্যে পড়ছেন তারা কিন্তু এই দেখতে পাবেন এই যে কলকাতা ওয়েস্ট বেঙ্গল, তারা কিন্তু এই ইস্টার্ন জোনের মধ্যে পড়ছেন। এবং যারা ব্যাঙ্গালোর কর্ণাটকা, তারা কিন্তু এই কর্ণাটকা কেরালা রিজনের মধ্যে পড়ছেন। এবং আপনারা এখানে দেখে নেবেন চেন্নাই তামিলনাড়ু যারা, তারা কিন্তু এখানে সাউথ রিজনের মধ্যে পড়ছে। আপনাদের রেকর্ডিং আপনারা দেখে নেবেন আপনারা কোন রিজনের মধ্যে পড়ছেন। আপনারা যে রিজনের মধ্যে পড়ছেন সেই রিজনে আপনারা এখানে ক্লিক করবেন। আমি কিন্তু আপনাদের এই যারা ইস্টার্ন রিজন, সেই ইস্টার্ন রিজনের আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করে দেখাবো। তারপরে পরবর্তী যে রিজন আছে কেরালা কর্ণাটকা, সেই রিজনের আমি পরে আপনাদেরকে দেখাবো। আমরা সর্বপ্রথম এই যে যারা ইস্টার্ন রিজন, কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা চেক করবেন, আপনারা এই যে ইস্টার্ন রিজন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন। করার পরে এখানে আপনারা দেখতে পাবেন 6ই ফেব্রুয়ারি অপশানে আপনারা দেখতে পেয়ে যাবেন Know your status of constable GD in Central Armed Police Force CRPF SSF and Rifle S GD in Assam Rifle examination 2024। এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন আপনারা, এই লিঙ্কে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা পরবর্তী পেজে চলে আসবেন। চলে আসার পরে আপনারা দেখতে পাবেন আপনাদের যে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার, আপনাদের তো এখানে রোল নাম্বার নেই, আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার আছে। আপনারা যখন ফর্ম ফিল আপ করেছিলেন তখন আপনাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার ওই যে পেয়েছেন, ওই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা কিন্তু এখানে ফিল করবেন। এবং আপনাদের যদি রেজিস্ট্রেশন নাম্বার আপনারা ভুলে গেছেন বা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার হারিয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে ক্যান্ডিডেট নেম, সেই ক্যান্ডিডেট নেমটা এখানে আপনারা ফিল করবেন। এবং আপনাদের যে ডেট অফ বার্থ, আপনাদের যে বয়স, সেই বয়সটা আপনারা এখানে ফিল করবেন। ফিল করার পরে আপনাদের এখানে একটা সাম অফ মানে যোগফল দেখতে পাবেন। এই যোগফলটা আপনারা এখানে কিন্তু ফিল করবেন। ফিল করার পরে আপনারা এই যে নেক্সট, এই নেক্সটে কিন্তু আপনারা ক্লিক করবেন। সেবার নেক্সটে ক্লিক করার পরে আপনাদের পরবর্তী পেজ ওপেন হয়ে আসবে। আপনাদেরকে এখানতে পাবেন যে please read the instruction carefully. আপনাদের এখানে একটা ইনস্ট্রাকশান দেওয়া আছে, সেটা আপনারা এখানে পড়ে নেবেন।
আপনারা প্রথম অপশানেই দেখতে পাবেন আপনাদের এখানে বলা আছে আপনাদের আইডেন্টি প্রুফ। এই যে নিচে আপনাদের অনেকগুলো আইডেন্টি প্রুফ দেওয়া আছে, এই আইডেন্টি প্রুফগুলো আপনাদেরকে এক্সাম সেন্টারে নিয়ে যেতে হবে। যেমন এখানে আপনাদের Aadhaar card, voter card, driving licence, PAN card এবং পাসপোর্ট এবং সার্ভিস আইডি। আপনাদের এই সমস্ত যদি আইডেন্টি কার্ড বা আইডি প্রুফ আপনাদের থেকে থাকে, সেই প্রুফ যে কোনো একটা আপনারা এক্সাম সেন্টারে আপনাদেরকে কিন্তু নিয়ে যেতে হবে। এবং আপনাদের এই 2 নম্বরে এখানে বলা আছে আপনাদের যদি অরিজিনাল কিন্তু এই যে আইডেন্টি প্রুফটা সেটা আপনাদের নিয়ে যেতে হবে। এবং আপনাদের যদি আইডেন্টি প্রুফের কোনো যদি মিসম্যাচ থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনারা অল্টারনেটিভ আপনাদের যে আইডেন্টি প্রুফ সেটা কিন্তু এই যে 10th admit card বা পাসিং সার্টিফিকেট আপনারা এখানে নিয়ে যেতে পারবেন। এবং আপনারা জন্ম বার্থ বা ডেট অফ বার্থ যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট এখানে নিয়ে যেতে পারবে। এবং আপনাদের যদি বয়স যদি ভুল হয়ে থাকে, আইডেন্টি প্রুফে যদি বয়স আপনাদের ভুল একদমই, যে আপনারা যে ফর্ম ফিল আপ করেছিলেন তার সাথে আপনাদের আইডি প্রুফের কোনো ম্যাচ নেই, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এক্সাম দিতে পাবেন না। আপনারা একবার দেখে নেবেন আপনাদের আইডেন্টি প্রুফটা। এবং আপনারা এখানে স্ট্যাটাস একটা কিভাবে করবেন সেই জন্য এই এখানে দেখতে পাচ্ছেন ওকে, এই ওকেতে আপনারা ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনারা পরবর্তী পেজে চলে আসবেন। চলে আসার পরে আপনাদের যে রোল নাম্বার, এই যে রোল নাম্বার আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন এবং আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে শো হবে, আপনারা দেখতে পাবেন। এবং অ্যাপ্লিক্যান্ট নেম সেটাও আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন, ফাদার্স নেমটাও আপনারা দেখতে পাবেন। এবং আপনাদের যে exam date আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের যে exam date 5/3/2024। আমি যে ক্যান্ডিডেটের স্ট্যাটাসটা চেক করছি তার কিন্তু এখানে 5/3/2024 exam date. আপনারা চেক করবেন, আপনাদের কিন্তু এইভাবেই স্ট্যাটাসটা দেখতে পাবেন। এবং যে ক্যান্ডিডেটদের রিপোর্টিং টাইম, সেই রিপোর্টিং টাইমটা এখানে দেখতে পাচ্ছেন যে 1:15-তে কিন্তু তার রিপোর্টিং টাইম। কীভাবে এখানে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনাদের দেখতে পাচ্ছেন এই যে ক্যান্ডিডেটের exam date হচ্ছে 5/3/2024। এই এক্সাম ডেটের ঠিক 3 থেকে 4 দিন আগে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। আপনাদের যে ডেট অনুযায়ী সেই ডেটের 3 থেকে 4 দিন আগে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনারা এই পেজেই চলে আসবেন, এইভাবেই আপনারা চেক করবেন। করার পরে আপনারা যে রোল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই রোল নাম্বারটা লাল হয়ে থাকবে, মানে রেড কালার আপনারা দেখতে পাবেন। আর 3 থেকে 4 দিন আগে আপনারা এখানে চেক করবেন, আপনাদের যে রোল নাম্বারটা সেটা এখন দেখবেন নীল হয়ে আছে, আপনারা কিন্তু লাল হয়ে দেখতে পাবেন। যখন লাল হয়ে থাকবে তখন আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের যে অ্যাডমিট কার্ডটা সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনাদের অ্যাডমিট কার্ডেই কিন্তু আপনাদের যে এক্সাম সেন্টার কোথায়, আপনারা এক্সাম ভেন্যু নেমটা সেটাও আপনারা ওইখান থেকে দেখতে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা এইভাবেই চেক করবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশানটাকে অন করবেন, অন্যজনের সুবিধার্থে ভিডিওটাকে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।